টাকা দে, মাছটা এনে তোললাম আমার।
এই যে টাকা মাছ আজকে আসে নারিশা বাজারে একবারে টাটকা, দামি মাছ, দামি মাছ।
কত কইছ? পাকা 500, পাকা 500, 600 পাকা, 600 টাকা পাকা, 600 টাকা পাকা, 700 টাকা পাকা, পাকা 750 টাকা পাকা, 750 টাকা পাকা, পাকা 750 টাকা পাকা, 800 টাকা পাকা।
এই যে গুদু 700 এনে দাম কই? তাজা আছে, তাজা। 800, এই 800। আর কি কয় না কয়, যাই মাল, যাই মাল।
কোথায় আগে 800 টাকা পাকা, পাকা 800 টাকা এক, 800 টাকা পাকা, পাকা 800 টাকা, আয় 800 পাকা, পাকা 800 কমাইয়া 800 টাকা পাকা, পাকা 800 টাকা এক, 800 টাকা দুই, 800 টাকা 2.75, 800, হ্যাঁ 800 টাকা পাকা,
কমাইয়া 850 ভাই। এ টাটকানি গেল, তাজা তাজা টাটকানি। 750 টাকা ধর, 750 টাকা। টাকা 800,
পাকা 800 তো আমি বলছি।
পাকা 800 টাকা,
হ্যাঁ বললে 50 টাকা বাড়া নেবো।
1000 টাকা লাগা।
850 টাকা পাকা গন আপনি তাহলে, হ্যাঁ হ্যাঁ টাকা আগে 850 টাকা পাকা, পাকা 850 টাকা এক, 850 টাকা দুই, 850 টাকা পাকা, পাকা 850 টাকা, 850 টাকা দেন, টাকা দেন।
মেনি গেল মেনি।
আয় কত হয়েছে? আয় কত?
এই যে নলা খাইবেন কেটা, গুড়াগাড়ি নলা মাছ ধরে নেই কেউ।
আয় কত? আয় কত? কত? 800 টাকা।
ডাক দেন, ডাক দেন।
আয় 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, আয় 850, 850, আয় 800, 900, আয় 950, আয় 950, 950, 950, আয় 950, 1000, 1000, 1000, আয় 1000 টাকা, 1000, 1000, আয় 1000 টাকা, 1000, আয় 1000 টাকা, 1000, আয় 1000 টাকা, 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1001, 50, 1050 এক, 1050 টাকা দুই, 1050 টাকা 2.75, 1050 টাকা, আয় 1050 টাকা, আয় 1050 টাকা, আয় 1050 টাকা টান দে, আয় ল, যা 1000 ল, আয় কত কইছ? আয় কত? কথা কইও ভাই, কথা কই দেবো আমার লগে। কত? পাকা 300, 300 টাকা পাকা, পাকা 300, 400, 400 টাকা পাকা, 400 পাকা, 400, 350 পাকা, পাকা 350 টাকা এক, 350 টাকা পাকা, আয় পাকা 350 টাকা, আয় 350 টাকা এক, 350 টাকা দুই, 360 টাকা, 70 টাকা, 400 পাকা, 10, 410 এক, 410 দুই, টান দে সরা, 10, 410 দে, যা।
410 না?
আয় কত কইছ? আয় কত? পুরি খাইব কেন? আমি খাই পুরি, আমি খাই। হ্যাঁ আয় কত? আয় কত কইছেন?
300, 300।
কত? 300 টাকা পাকা, 50 টাকা পাকা, 350 টাকা। বোয়াল আছে না? বোয়াল নাই। আচ্ছা আচ্ছা, এক মিনিট, এক মিনিট। এই তিনটা মাছ তো সাইড আর কু, এই যে একটা দিলাম।
তুই সাইড দে, সাইড দে মোরা।
হ্যাঁ আর আছে? আর তো দেখি না আমি, আমার খালে আমার চোখে দেয় না।
আর তাজা করো, তাজা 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 তাজা।
আয় কত কইছেন? 350 টাকা পাকা, পাকা 350 টাকা, 60 70, 370,
80 টাকা দিন রাখেন না,
370, তাও কথা কইেন না ভাই। 370 টাকা, 370 টাকা, 370, 370 টাকা, 370 টাকা, 370, 370 টাকা, এই যে 370, আয় 80 টাকা, 380 টাকা, আয় 380 টাকা, 400 টাকা কেটা, 380, 400 টাকা, ওই যে ওই হাতে নিয়ে 400 10।
রাখেন আগে রাখেন, রাখেন না বরাবর 400 টাকা দিয়ে দেবো, আর রাখুম না। হ্যালো দাও। রাখবো না।